কি বন্ধুরা, ছাদ বাগানে একটা সুন্দর পেয়ারা গাছ করতে চাইছেন, কিন্তু মনের মতো গাছের আকৃতি বা গঠন করতে পারছেন না, কিংবা গাছের ফলন ঝরে যাচ্ছে, আবার কারো কারো গাছে ফুলের দেখাই পাচ্ছেন না। আজ একটি ভিডিওতে এতগুলো সমস্যা নিয়ে আলোচনা করব ও তার সমাধান বলবো। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করছি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত বিভিন্ন ভিডিওর জন্য। দেখুন বন্ধুরা, এটা আমার স্ট্রবেরি পেয়ারার গাছ। অনেকেই বলেন এই গাছে নাকি ফুলের দেখাই মেলে না, ফল তো দূরে থাক, কিন্তু এই গাছটিতে প্রতিটি শাখায় ফুল এসেছে। একবার ফুল যখন এসেছে ফল ঠিক হবে। এক বছরের গাছেই ফুলের দেখা পেলাম, কিন্তু ফল তেমন সেট হয়নি, কারণ বয়স খুবই কম। তাই হতাশ হওয়ার কারণ নেই, আর এটা সেটা প্রয়োগেরও প্রয়োজন নেই। ফল গাছকে একটু সময় দিন, ও আপনা থেকেই হবে। ফলনের উপর জাতের ভূমিকাও থাকে, সঠিক জাতে তাড়াতাড়ি ফলন পাওয়া যায়। এবার আসি এই পেয়ারা গাছটায়, L49, বেশ ভালো একটা জাত, ছাদ বাগানের জন্য এক্কেবারে উপযোগী। খুব তাড়াতাড়ি ফলন দেয় সঠিক যত্ন করলে। ঠিক কী যত্নে এত ছোট্ট গাছে ফলন পেলাম আজ তা বলবো। ফলনের পাশাপাশি আবার নতুন করে ফুলও আসছে। বেশ সুন্দর গ্রোথ নিয়েছে গাছটা, প্রতিটা পাতা সবুজ, সতেজ ও প্রাণবন্ত। অনেকেই এমন সুন্দর করে পেয়ারা গাছ করতে পারেন না, তার কি কারণ সেই বিষয়েও আলোচনা করব এবং কিভাবে এত সুন্দর ঝকঝকে একটা পেয়ারা গাছ করতে পারবেন সেই বিষয়েও আজ আলোচনা করব। সব সময় যা বলি তা হলো, খুব ছোট গাছের ফলনের সাথে বড় গাছের ফলনের তুলনা করবেন না। গাছের বয়সের সাথে সাথে ফলন বৃদ্ধি পায়, তার সাথে ফলের আকারও। তাই ছোট্ট গাছে কখনোই বড় গাছের মতো ফলন আশা করবেন না। ও নিজে থেকে যা দিতে চাইছে তাই নিন, কোনো আর্টিফিশিয়াল জিনিস ছোট্ট গাছে প্রয়োগ করবেন না। শুধু একটা গাছে ফুল থেকে ফল গঠনের জন্য যা যা সাপোর্টের দরকার সময় মতো সেটা দিলেই পর্যাপ্ত ফল পাবেন। আমি তা স্টেপ টু স্টেপ আলোচনা করেছি। গাছটা ফেব্রুয়ারিতে প্রতিস্থাপন করেছিলাম দোআঁশ মাটি 70% আর গোবর সার 30% দিয়ে। তাতেই বেশ ভালো গ্রোথ নিয়েছে। মাঝখানে কোনো খাবার দিইনি। অনেকেরই পেয়ারার পাতা কিনারা বরাবর জ্বলে যায়, তার কারণটা কি?
তার কারণ হলো বেশি খাবার। ফল গাছ তেমন খাবার নিতে পারে না, বিশেষ করে নাইট্রোজেনযুক্ত খাবার। এই নাইট্রোজেন কম হলে পাতা যেমন হলুদ হয়, ঠিক তেমন অতিরিক্ত নাইট্রোজেন গাছের পাতাকে পুড়িয়ে দেয়। বিশেষ করে এমন পরিস্থিতির সম্মুখীন যারা হয়েছেন তারা অতিরিক্ত নাইট্রোজেনযুক্ত খাবার, বিশেষ করে নিমখোল বর্জন করুন। 10 দিন অন্তর মাটিতে হিউমিক অ্যাসিডের জল প্রয়োগ করুন। তবে পুরনো পাতার ক্ষেত্রে পুড়ে যাওয়া ঠিক হবে না। দেখবেন নতুন পাতা যা বেরোবে তা থাকবে সবুজ ও সতেজ। গাছে যখন প্রথম কুঁড়ির দেখা পাবেন তখন অবশ্যই দুটো জিনিস প্রয়োগ করতে হবে। এই কুঁড়ি থাকা অবস্থায় প্রথমত প্রয়োগ করতে হবে ফাঙ্গিসাইড ও দ্বিতীয়ত ইনসেকটিসাইড। ফাঙ্গাসের আক্রমণে ফুল ঝরে যায়, আবার কীটপতঙ্গও অনেক সময় ফুলের কুঁড়ি কেটে দেয়। ফুল ফোটার পর কোনো কীটনাশক বা ছত্রাকনাশক দেওয়া যাবে না যতদিন না গুটি সেট হচ্ছে। ফুল সম্পূর্ণরূপে প্রস্ফুটিত হওয়ার পর অনেক বন্ধু পোকা আসে পরাগ মিলন করার জন্য। এই সময় কীটনাশকের প্রয়োগ এদের আশা ব্যাহত করবে, তাই জন্য অনেক ক্ষেত্রে গুটি সেট হওয়ার চান্সও কম থাকবে। তাই সম্পূর্ণ ফুল ফুটে যাওয়ার পর কোনো কিছুই প্রয়োগ করা উচিত নয়। গুটি সেট হওয়ার পর আমাদের অবশ্যই মাটির দিকে নজর রাখতে হবে। মাটি সবসময় এমন স্যাঁতস্যাঁতে রাখতে হবে। এই সময় গাছে জলের চাহিদা বেশি থাকবে, তাই এই রকম গাছের পাতা ঢলে যাওয়ার আগেই জল দিতে হবে। আপনাদের বোঝানোর সুবিধার্থে আজ একটু দেরিতে জল দিলাম। গাছ ছোট্ট টবে থাকলে দুবেলায় জল দিতে হবে। বড় পাত্রে গাছ থাকলে উপরের মাটি শুকনো হলে তবেই গাছের গোড়ায় জল দেবেন। গাছের উপর থেকের মাটি যদি এভাবে দেখেন শুকিয়ে গেছে, তবে তৎক্ষণাৎ জল দেবেন। তা না হলে গাছ তার স্ট্রেস দূর করার জন্য প্রথম অবস্থাতেই গাছের গুটি ঝরিয়ে দেবে। এই দিকগুলো আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। ফলের সাইজ বৃদ্ধির সময় আর যাদের কাছে ফুল আসছে না কিংবা গুটি ঝরে যাচ্ছে, অবশ্যই এই খাবার এই সময় প্রয়োগ করতে হবে। এই খাবার মাসে একবার প্রয়োগ করতে হবে। প্রয়োগের আগে গোড়ার মাটি আলগা করে নিতে হবে। এখানে আমি নিয়েছি 8 ইঞ্চি টবের জন্য ব্যালেন্স NPK 19-19-19, আর নিয়েছি 1 চামচ সিঙ্গেল সুপার ফসফেট, 1 চামচ লাল পটাশ, 1 চামচ সর্ষের খোল, 1 মুঠো ভার্মি, 2 চামচ শিংকুচি। এখানে হয়তো অনেকেই বলবেন আমি এইমাত্র বারণ করলাম নাইট্রোজেনযুক্ত খাবার দিতে, আবার এখন আমি নিজেই এই খাবারে সর্ষের খোল ব্যবহার করছি। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন সর্ষের খোলের পরিমাণটা খুবই সামান্য। আর ফল সেটের জন্য নাইট্রোজেন, ফসফেট ও পটাশ তিনটেই সমপরিমাণ দরকার। তাই জন্য অতি ঘন ঘন না দিয়ে কিছুদিন অন্তর যদি এই সর্ষের খোল দেওয়া যায় তবে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়, বিশেষ করে ফল সেট হয়ে যাওয়ার পর। ভালোভাবে মিশিয়ে নিয়ে টবের চারপাশে দিতে হবে। এই সময় খাবারের পরিমাণ একটু বাড়াতে হবে। আমি এটা 8 ইঞ্চি টবের জন্য বললাম, আপনারা গাছ অনুযায়ী বাড়িয়ে নেবেন অথবা কমিয়ে নিতে পারেন। ব্যালেন্স এনপিকে ও লাল পটাশ গাছে ফুল আনতে সাহায্য করে ও ফুল থেকে দানা তৈরি করতে সাহায্য করে, আবার ফলের আকার বৃদ্ধিতেও সহায়তা করে। ফসফেট ফুল ও ফল ঝরা রোধ করে ও শেকড়ের বৃদ্ধি করে। শিংকুচিতে আছে ক্যালসিয়াম ও ফসফরাস, ভার্মিতে আছে নাইট্রোজেন ও সর্ষের খোলে আছে নাইট্রোজেনের সাথে আরও বিভিন্ন প্রকার মাইক্রোনিউট্রিয়েন্টস, যা এখন একটা ফলযুক্ত গাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই খাবার প্রতি মাসে একবার করে দিতে হবে। খাবার প্রয়োগের পর অবশ্যই টব ভর্তি করে জল দেবেন। খাবারটা সকালের দিকে দেওয়ার চেষ্টা করবেন। প্রধান খাবারের পাশাপাশি লিকুইড খাবার এখন দিন 15 দিন অন্তর, যে খাবারে পটাশের পরিমাণ বেশি থাকবে, যেমন কলার খোসা ভেজানো জল কিংবা কলার কাণ্ড বা থোড় ভেজানো জল। 3 দিন ভিজিয়ে রাখুন, তারপর সমপরিমাণ জলের সাথে মিশিয়ে সকালের দিকে মেঘমুক্ত আকাশ দেখে প্রয়োগ করবেন। যেহেতু এখন বর্ষা চলে এসেছে, তাই জন্য এই লিকুইড খাবার রোদযুক্ত আকাশে প্রয়োগ করবেন। ফলের আকার বৃদ্ধি ও গাছের বৃদ্ধির জন্য গুটি সেট হওয়ার পর থেকে দুবার এই সময় প্রয়োগ করতে হবে মিরাকুলান। 1 লিটার জলে 20 ফোঁটা দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে স্প্রে করুন, খুব ভালো কাজ হবে। এর প্রয়োগে গুটি ঝরা অনেকাংশেই কমবে। বাগানে একটি উচ্চ ফলনশীল সুস্থ পেয়ারা গাছ করতে মনে হয় আর কোনো অসুবিধা হবে না। আমি মাটি তৈরি থেকে সমস্ত রোগ পোকা নিয়ে আলোচনা করে তার প্রতিকারও জানালাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। খুব ছোট্ট গাছে প্রথম থেকে একেবারে ফলের আশা করবেন না। গাছটিকে আগে সুস্থ সতেজভাবে বাড়তে দিন, ও আপনা থেকেই ফল দেবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিজের বাগানের গাছকেও সুস্থ রাখুন।